Banglar bari awas yojana প্রকল্প নিয়ে আরও একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। এইখানে জানাচ্ছে সরকারি কাজে ফাঁকি দেওয়া বন্ধ হলো, মুখ্যমন্ত্রী চালু করলো নতুন একটি অ্যাপস, তৈরি হলো নতুন করে হেল্প ডেস্ক। তো আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করব সরকারি ফাঁকি দেওয়া কেন বন্ধ হলো, মুখ্যমন্ত্রী নতুন অ্যাপসটি বা কী এবং সেটি কিভাবে কাজ করবে। দপ্তরে ঠান্ডা ঘরে বসে সরকারি কাজের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট আর জমা দিতে পারবেন না অধিকারকেরা, সরাসরি তাদের যেতে হবে মাঠে বা ময়দানে। ফাঁকিবাজি ধরতে নতুন অ্যাপস আনছে রাজ্য সরকার। এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে অর্থ দপ্তর, অর্থাৎ রাজ্য সরকার এই অ্যাপসটি আনছে এবং এই মর্মে কিন্তু বিজ্ঞপ্তি জারি করেছে অর্থ দপ্তর। সেই বিজ্ঞপ্তির ভিত্তিতে কিন্তু নবান্ন ইতিমধ্যে একটি হেল্প ডেস্কও তৈরি করে ফেলেছে। জেলাগুলির ব্লক এবং মহকুমা স্তর থেকে যে তথ্য আসবে রাজ্য সরকারের কাছে তা তদারকি করবে ওই হেল্প ডেস্ক, অর্থাৎ মনিটর। তো এখানে আরও জানাচ্ছে, বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে যে এলাকায় যে কাজ পরিদর্শনে যাবেন অধিকারকেরা সেই প্রক্রিয়া স্বয়ংক্রিয় জিও ট্যাগিং করা থাকবে, যা থেকে এটা স্পষ্ট যে ঘরে বসে অধিকারকদের রিপোর্ট জমা দেওয়ার দিন শেষ হতে চলেছে। নবান্নের অধিকারকদের একাংশের বক্তব্য যে ব্লক, মহকুমার এমনকি জেলার প্রশাসনিক স্তরেও এমন কিছু অধিকারক রয়েছেন যারা নিজেদের কাজের অগ্রগতি বিষয়ে নিজেরাও ওয়াকিবহাল নয়। ফলে সরকার জানতেও পারেন না যেখানে কাজ শুরু হয়েছে কিনা বা কাজ কতটা এগালো। এর ফলে পরিকাঠামো উন্নয়নের মতন কাজ চলছে দীর্ঘদিন ধরে। সরকারের সর্বস্তরে মনে করাচ্ছে যে প্রশাসনিক স্তরের যত্নের অভাবে সরকারি কাজ শুরু হলেও তা দেরিতে শেষ হচ্ছে। নবান্ন সেটাই রুখতে চাচ্ছে। তো এখানে আরও জানাচ্ছে, অন্য একটি কারণের কথাও বলেছে অধিকারকদের অনেকেই। তাদের বক্তব্য, শাসক দলের একটি অংশ মনে করেন সরকারি কাজে আমলাদের শ্লথতার জন্য ফলো আপ প্রক্রিয়াটি সঠিকভাবে হচ্ছে না, ফলে মানুষ সময়ের পরিষেবা সময়ে পাচ্ছেন না। রাজনৈতিকভাবে যার নেতিবাচক প্রভাব গিয়ে পড়েছে শাসক দলের ওপরই। তৃণমূলের এই অংশ মনে করেন যে আমলারা একদমই ভোট করেন না, ভোট করে দল, কিন্তু তাদের কাজের জবাবদিহি করতে হয় দলের নিচুতলার কর্মীদেরই। প্রশাসনের মহলের অনেকেরই বক্তব্য সেই বিষয়েই মান্যতা দিতেই অ্যাপস তৈরির পথে হাঁটছে রাজ্য সরকার। তো এখানে আরও জানাচ্ছে, অর্থ দপ্তরের নির্দেশিকার পাশাপাশি বাইশ পাতার পদ্ধতি সংক্রান্ত একটি নির্দেশিকাও অধিকারকদের কাছে পাঠিয়ে দিয়েছে নবান্ন। সেখানে লেখার সঙ্গে মোবাইল স্ক্রিনেও একটি ছবি দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে যে কিভাবে প্রক্রিয়াটি কাজ করবে। বিডিও, এসডিও ও জেলাশাসক থেকে প্রতিটি দপ্তরে অধিকারকের মোবাইলের নাম্বার দিয়ে অ্যাপে নাম নথিভুক্ত করতে হবে। যে রিপোর্ট তারা অ্যাপে পূরণ করবেন তা নিশ্চিত করতে হবে ছয় সংখ্যার ওটিপির মাধ্যমে। অর্থাৎ বোঝা গেল এখানে আপনার মোবাইল নাম্বার, অর্থাৎ যে নাম্বারে আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে, আপনাদেরকে জানিয়ে রাখি আপনার মোবাইল নাম্বারের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে তো, এবং আপনার ব্যাংকের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক, অর্থাৎ আপনার কেওয়াইসি করা আছে তো। এগুলো যদি না করা থাকে আপনি কিন্তু awas yojana প্রকল্পের টাকা একদমই পাবেন না।
যদি আপনার কেওয়াইসি বা অথবা মোবাইল নাম্বারের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করা থাকে, অতি শীঘ্রই তা করে ফেলুন। তো এখানে জানাচ্ছে কোনো কাজ শুরুর আগে যেমন সমীক্ষার রিপোর্ট পাঠাতে হবে, তেমনই কাজ শুরু হলে নির্দিষ্ট সময় অন্তরে তা পরিদর্শন করে রিপোর্ট দিতে হবে সরকারকে। যে কাজ হচ্ছে তার ছবিও তুলে আপলোড করতে হবে অধিকারকদের। মোদ্দা কথা, সরকার আর অধিকারকদের কাছে কাজের অগ্রগতি সংক্রান্ত কোনো রিপোর্টই চাইবে না এখন থেকে। এখন থেকে অধিকারকদেরই নিজেদেরই সক্রিয় হয়ে কাজ করতে হবে। গোটা বিষয়টি হবে এখন ডিজিটাল পদ্ধতিতে। তো ধরা যাক কোনো একটি রাস্তা নির্মাণের কাজ চলছে, অধিকারকদের নির্দিষ্ট সময় অন্তর জানাতে হবে যে কোনো সমস্যা রয়েছে কিনা। তা সমস্যা থাকলে পরে সেটি কেমন সমস্যা, সাধারণ সমস্যা নাকি জটিল সমস্যা। একইভাবে বিদ্যুৎ পরিচ্ছন্নতা, পানীয় জলসহ জনজীবনের প্রত্যাহিত বিষয়গুলিও থাকছে। দপ্তর ভিত্তিক ক্ষেত্রে আলাদা করে দেওয়া থাকবে অ্যাপে, সেই অনুযায়ী তথ্য দিতে হবে অধিকারকদের। তো বোঝা গেল এইখানে রাজ্য সরকার এই অ্যাপসটি চালু করছে। সরকারি কর্মচারী অর্থাৎ awas yojana প্রকল্প সম্পর্কিত যারা তথ্য বা নথি জমা নেবেন তাদেরকে কিন্তু রাজ্য সরকারের কাছে কিছুক্ষণ পরপরই রিপোর্ট জানাতে হবে যে কাজের অগ্রগতি কতদূর এগোলো। তো এইখানে আরও বলছে, গত কয়েক বছর ধরে মুখ্যমন্ত্রী একাধিক প্রশাসনিক বৈঠকে উষ্মা প্রকাশ করেছিলেন সরকারি কাজে নজরদারির অভাব নিয়ে। কাজ শুরু হলেই মাঝপথে তা থমকে যাওয়া, সে ব্যাপারে সরকারকে অবগত না করে ক্ষোভ গোপন করেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক মহলে অনেকেরই বক্তব্য বারবার বলেও অধিকারকের এই আমলাদের একাংশে সোজা করতে পারছিল না নবান্ন। এবার তাই ডিজিটাল পদ্ধতিতে কেন্দ্রীয়ভাবে নজরদারি প্রক্রিয়াটি শুরু করতে চাইছে নবান্ন। উল্লেখ্য, বিভিন্ন খাদ্য প্রস্তুতকারী সংস্থা, ওষুধ কোম্পানি, প্রসাধনী বা বিভিন্ন দ্রব্যের সংস্থার বিপণন বিভাগের কর্মীদের জন্য সংশ্লিষ্ট সংস্থা অ্যাপস রাখে, যাতে তারা ঘরে বসেই বাজারে ঘোরার রিপোর্ট না দিতে পারেন। সেখানেও থাকে জিও ট্যাগিংয়ের বন্দোবস্ত। খানিকটাও সেই ধাঁচের সরকারি কাজের নজরদারি ও প্রক্রিয়াটি শুরু করতে চলেছে রাজ্য সরকার। অর্থাৎ রাজ্য সরকার যে অ্যাপসটি চালু করেছে সেই অ্যাপসটি কিন্তু সরকারি আমলাদের জন্যই। অর্থাৎ যে banglar bari awas yojana প্রকল্প নিয়ে যে গ্রামে গ্রামে পঞ্চায়েতে বা বিডিও বা জেলাশাসক মহকুমার এলাকায় বা দুয়ারে সরকার ক্যাম্পই হতে চলেছে, সেখানে কিন্তু যে সরকারি কর্মচারীরা কাজ করবেন, অর্থাৎ আপনাদের কাছে নথি বা তথ্য বা ডকুমেন্ট জমা নেবে, সে সেটা কিন্তু আর এখন থেকে ঘরে বসে হবে না, এখন থেকে কিন্তু মাঠে ঘাটেই ছুটে যেতে হবে। আপনি যদি banglar bari awas yojana প্রকল্পের টাকা পেতে চান তাহলে অবশ্যই আপনার মোবাইল নাম্বারের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করবেন, আধার কার্ডের সঙ্গে আপনার ব্যাঙ্ক কার্ড লিঙ্ক করবেন, অর্থাৎ আপনার ব্যাঙ্কে কেওয়াইসি করবেন। তো যাই হোক, এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভিডিওটি শেষে আপনাদের সকলকে আবারও রিকোয়েস্ট করছি, আপনাদের মধ্যে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রয়োজনে শেয়ার করতে পারেন।